Hare Hare Jai Jagannath.
আন্তরিক শুভকামনা জ্ঞাপন করি। আমারও আসা হয়ে গেল দশ বছরের বেশি। যে ছোট্ট হয়েছিল শ্রীলা প্রভুপদ প্রভুর আশীর্বাদ নিয়ে আমাদের গোবিন্দ প্রভুজির এবং তার সাথীবৃন্দের সকলের শুভকামনায় এটি একটি বৃক্ষে পরিণত হয়েছে। আগামী দিনে আমাদের পশ্চিমবঙ্গ তথা পূর্ব মেদিনীপুরের প্রবেশদ্বার মেছেদা জগন্নাথ দেব শ্রী শ্রী শঙ্খনাথ মন্দির। চোদ্দ বছর মেছেদা ইস্কনের এই রথযাত্রা আজকে আমরা প্রভুকে স্মরণ করলাম এবং শ্রীলা প্রভুপদ গোটা পৃথিবীতে রথযাত্রা ছড়িয়ে দিয়েছেন, তার জন্য আমরা আনন্দ প্রকাশ করলাম। এবং পূর্ণাঙ্গ মন্দির যে চারা, যে বীজটা বপিত হয়েছিল গোবিন্দ প্রভুর নেতৃত্বে, আজকে একটি বৃক্ষে পরিণত হয়েছে। আগামী দিনে প্রভুর আশীর্বাদে এটা বটবৃক্ষে পরিণত হোক।